বাড়ির সামনে ঘন্টা বাজলেই পুজো করা ফুল বেলপাতা ডাস্টবিনে ভরছেন নির্মল বাংলার বন্ধুরা। অভিনব উদ্যোগ বসিরহাট পৌরসভার। বর্জ্য পদার্থ থেকে তৈরি হচ্ছে ধূপ, আবির, পুজোর সামগ্রী। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট পৌরসভার 23টা ওয়ার্ডে কঠিন বর্জ্য পদার্থ প্রসেসিং করে বিভিন্ন জিনিসপত্র তৈরি করে আর্থিকভাবে স্বনির্ভর হয়েছে নির্মল বন্ধু বাংলার কর্মীরা। এর সঙ্গে যুক্ত হয়ে তারা স্বনির্ভর হয়েছেন। একদিকে তাদের রুজি রোজগার, অন্যদিকে নিজের পায়ে দাঁড়িয়ে ছেলে মেয়েদের উচ্চশিক্ষায় শিক্ষিত করার প্রয়াস হয়েছেন কর্মযজ্ঞের মধ্য দিয়ে। ইতিমধ্যে বসিরহাট পৌরসভা দিল্লি থেকে শিরোপা অর্জন করেছে। এবার 23টা ওয়ার্ডের নির্মল বাংলার বন্ধুরা প্রতিটা বাড়ির সামনে গিয়ে ঘন্টা বাজাবে, আর তখনই ওয়ার্ডবাসীরা পূজা অর্চনার ফুল, বেলপাতা, মালাসহ পূজার সামগ্রী বস্তু সেগুলো ডাস্টবিনে ফেলবে। সেগুলো নিয়ে গিয়ে নির্দিষ্ট জায়গায় প্রক্রিয়াকরণ করে ধূপসহ বিভিন্ন রঙের আবির এবং বিভিন্ন পূজা দ্রব্যাদি আবার নতুন করে তৈরি করা হবে। তার জন্য বসিরহাট পৌরসভা টাউন হলে সরকারি প্রতিনিধিদের নিয়ে একটি প্রশাসনিক বৈঠক করেছেন। সেখানেই রূপরেখা তৈরি হয়েছে। ইতিমধ্যে বাড়ির কঠিন বর্জ্য পদার্থ এইগুলি দিয়ে বিভিন্ন উপকরণ যেমন তৈরি হচ্ছে, এবার নতুন সংযোজন হলো পূজার অর্চনা সামগ্রী দিয়ে বিভিন্ন ঠাকুর ও সামাজিক কাজে ব্যবহার করার জিনিস তৈরি করা হবে। বসিরহাট পৌরসভা চেয়ারম্যান অদিতি মিত্র রায়চৌধুরী বলেন, আমরা কঠিন ভোজ্য পদার্থ থেকে বিভিন্ন সামগ্রী তৈরি করে স্বনির্ভর হওয়ার চেষ্টা করছি। বিভিন্নভাবে যে অর্থ উপার্জন হয়েছে, এবার নতুন করে আমরা পুজোর ফেলে দেওয়া বস্তু দিয়ে নতুন কিছু করার চেষ্টা করছি। ওয়ার্ডবাসীরা পুজোর ফুলসহ বিভিন্ন সামগ্রী পুকুরে ফেলতো, তা থেকে পুকুরের জল দূষিত হয়ে বিভিন্ন রোগে আক্রান্ত হতো। সেই সামগ্রীগুলি সংগ্রহ করে নিয়ে বিভিন্ন কাজে লাগানো হচ্ছে। আগামী দিনে এই উদ্যোগ সঠিকভাবেই দিশা দেখাবে নতুন কর্মসংস্থানের।
23টা ওয়ার্ডে এক একটা ওয়ার্ডে এক একটা গাড়ি নিয়ে বাড়ি বাড়ি গিয়ে পুজোর ফুল সংগ্রহ করবে। এছাড়া অন্য কোনো কিছু না, শুধু পুজোর ফুল।
সেই ফুলগুলো কোথায় দেবে?
সেইগুলো ময়লা খোলায় গিয়ে সেইখানে দেওয়া হবে।
এই ফুল থেকে কি কাজ হচ্ছে জানেন? কি তৈরি হচ্ছে থেকে?
না, সার তৈরি হচ্ছে।
সারের নাম জানেন?
বুঝতে পারিনি।
ইচ্ছামতি জৈব সার কি
হ্যাঁ, ইছামতি জৈব সার।
এই কাজ করতে কতজন মতন আছেন? 23 জনই আছেন।
23 জনে আছে।